लेकिन एक सेकंड।
হ্যাঁ, দেখ Gild leader লাইনে আছে, ইনভাইট দে Gild leader রে।
Gild leader তো ইনভাইট দিলে ইনভাইট ধরে না।
Gild leader মনে হয় রাগ করেছে আমার উপর। দেখ ইনভাইট দে, দেখ ধরে নাকি।
দাঁড়া ইনভাইট দিতাছি, ধরতেছে না ইনভাইট দিলে।
ধর, দিতে থাক, দেখ ধরবে নি। Gild leader ইনভাইট ধরে না কে রে? আসসালামু আলাইকুম ভাই।
आ गई माल, आ गया आ गया आ गया।
ওয়ালাইকুম সালাম।
ভাই ইনভাইট ধরেন না কে, আমাদের উপর রাগ করছেন নাকি?
রাগ করবো না কি করব? গিল্ডের কি রুল ছিল যে গিল্ড ওয়ার খেলবা প্রতি সপ্তাহে তিনবার, 7টা থেকে 11টা, গিল্ডটা বাংলাদেশের ভিতরে ঢুকামু। তো তোমরা তো খেলোই না, তো রাগ করবো না কি করবো?
ভাই একটু সমস্যার জন্য খেলতে পারি নাই।
কি সমস্যা?
ভাই এখন পরীক্ষা চলতেছে তো, এই পরীক্ষার জন্য ঠিক মতন গেম খেলতে পারি না।
তো খেলতে পারো না তো কিছুক্ষণ সময় দিয়েও খেলতে পারো না? যেমন কয়টা পর্যন্ত? 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 4 ঘন্টার থেকে তোমরা 2 ঘন্টাও তো খেলতে পারো নাকি? তাও তো গিল্ডটা বাংলাদেশের ভিতরে ঢুকে নাকি? তোমরা তো গিল্ডের গ্লোরি করো না, প্লাস খেলোই না গেম গিল্ড ওয়ার।
ভাই রাগ করেন না, এর পরবর্তী থেকে খেলবো না।
এই জায়গায় তো আটকা গেছি, তোমরা ভাই ব্রাদার মানুষের জন্যই তো আটকা গেছি, নয়তো তো রাগের বোতলে কি করতাম।
ভাই সামনে থেকে ঠিক মতো খেলবো না।
আরে মিয়া, এই কথা কতই কইছ।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
না, এরপরের থেকে সত্যি খেলবো না।
রাগ করেন না।
তেরে মিয়া, তেরে মিয়া, এক কথা কয়বার কইবা, থাকো।
আরে Gild leader তো রাগ করে চলে গেল।
জয়েন দে, গ্রুপে জয়েন দে, দেখ ধরে নাকি।
জয়েনিং ধরতেছে না, রাগ করেছে মনে হয়। আবির ভাই জয়েনিং দাও তো।
ওকে।
দেখো ধরো নাকি। জয়েনিং তো ধরতেছে না রে।
ইনভাইট দে, ইনভাইট দে।
अरे एलविश भाई के आगे कोई बोल सकता है क्या?
সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, সামনে থেকে নিয়মিত গিল্ড ওয়ার ম্যাচ খেলবো না, সবাই একসাথে।
রে মিয়া, এই কথা অনেকবারই কইছে, এই বাহানা অনেকবারই দিছো, তোমরার কারণে আমার গিলটা মনে করো অনেক পিছিয়ে রইছে।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
যেগুলো নিয়ে চিনি না ওইগুলো তোমাদের থেকে বেশি গ্লোরি এবং গিল্ড ওয়ার খেলে, ওইগুলা গিল্ডের দিকে একটু মনোযোগ বেশি দেয় তোমাদের থেকে বেশি।
ভাই ভুল হয়ে গেছে, পরবর্তী থেকে নিয়মিত খেলবো না।
তেরে মিয়া, এক ভুল মানুষের দ্বারা একবার হয়, তো তোমরা তো এক ভুল 10-15 বার করতেছো, তো এটা তো ভুল কয় না, এটা হচ্ছে মানে ইচ্ছাকৃত ইয়া কয় মিয়া। তো এটা তো মানা যায় না, এটা তো মানা যায় না।
ভাই ভাই এইবার মন থেকে ভাই, সামনে থেকে আর ভুল হবে না, সবাই একসাথে গিল্ড ওয়ার ম্যাচ খেলবো।
ধেৎ ধেৎ মিয়া, এই কথা কয়বার কইছো? যাও তোমরা যাও, আমি খেলবো না তোমার সাথে, যাও। ওই তুমি কাকে রয়েছো, তুমিও যাও।